আপনাদের যে কথা বলছিলাম, modi যে প্রকল্পগুলো করেছে সমস্ত প্রকল্পের এখানে সুফল নিতে গেলে, কার্যকারী করতে গেলে এই সরকারটা মানে তৃণমূলের সরকার এখানে হটাতে হবে। আগামী তাই এই নির্বাচনটা গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার হচ্ছে, আমাদের রাজ্যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার নির্বাচন, আমাদের রাজ্যে মা বোনেদের সম্মানকে রক্ষা করবার জন্য নির্বাচন। কৃষকের অবস্থা ভয়ঙ্কর, কৃষকদের বাঁচবার জন্য হচ্ছে এই vote টা, শ্রমিকদের বাঁচবার জন্য এই vote টা, আপনাদের এলাকায় সেচের ব্যবস্থা যাতে করা যায় তার জন্য এই vote টা, পানীয় জলের ব্যবস্থা যাতে করা যায় তার জন্য এই vote টা। modi একটা স্লোগান দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ। এই সবকা সাথ সবকা বিকাশের জন্য এখানে কুনার হেমব্রমদাকে জিতিয়ে আপনারা দিল্লির পার্লামেন্টে পৌঁছে দেবেন। উনি দিল্লিতে গিয়ে আপনাদের এই ঝাড়গ্রাম লোকসভার মানুষের দুঃখ দুর্দশার কথা, আপনাদের পানীয় জলের সমস্যার কথা, আপনাদের সেচের জলের সমস্যার কথা, আমাদের মা বোনেদের কথা, আদিবাসী তপশিলি ভাই বোনেদের কথা, আপনাদের সমস্ত সমস্যার কথা, আপনাদের এলাকার সমস্যার কথা উনি পার্লামেন্টে modi র কানে পৌঁছে দেবেন। সেজন্য কুনার হেমব্রমদাকে দুই নম্বরে বোতাম টিপে পদ্মফুল মার্কায় vote দিয়ে আপনারা জিতিয়ে দেবেন। আর modi যখন দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী আর হচ্ছে প্রধানমন্ত্রীর চেয়ার আর চাটাইয়ের লড়াই চলছে। চাটাই মানে প্রধানমন্ত্রী চেয়ারে বসে আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, আর চাটাইয়ে বসে আছে কারা? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। স্বপ্ন দেখছে প্রধানমন্ত্রী হবে। আমরা বলছি, বলে দিদি দিল্লি বহুত দূর, আপনি দিল্লিতে পৌঁছাতে পারবেন না। রাহুল গান্ধী স্বপ্ন দেখছে, অরবিন্দ কেজরিওয়াল স্বপ্ন দেখছে, চন্দ্রবাবু নাইডু স্বপ্ন দেখছে, লালু প্রসাদ স্বপ্ন দেখছে, মুলায়ম স্বপ্ন দেখছে, মায়াবতী স্বপ্ন দেখছে, সবাই স্বপ্ন দেখছে বলে প্রধানমন্ত্রী হবে। আর দিদির ভাইরা তো বলে বেড়াচ্ছে, বলে বাঙালি প্রধানমন্ত্রী লাগবে। রাজ্যটাকে চালাতে পারছে না, রাজ্যের সর্বনাশ করেছে। এগারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে, আট বছর হলে মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের। এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে রাজ্যের বারোটা বাজিয়ে ছেড়েছে। আমরা সেজন্য আর একে রাখা যাবে না। এই মহিলাকে, ফ্যাসিস্ট মহিলাকে আর মিথ্যাবাদী মহিলা, একশোটা কথার মধ্যে একশোটা কথাই তিনি মিথ্যা কথা বলেন।
এই মহিলাকে সেজন্য আর তৃণমূল দলটাকে আমাদের রাজ্য ছাড়া করতে হবে, হটাতে হবে। ফণি ঝড় আসবার কথা ছিল না, তিন তারিখে আসবার কথা ছিল ফণি। সোশ্যাল মিডিয়ায় টিভিতে বলছে যে ফণি আসবে। দিদিমণি বলছে কি, বলে ফণি কেন আসবে? বলে এটা মোদিজির ষড়যন্ত্র, বিজেপির ষড়যন্ত্র। বলে ফণি যখন, ফণি তো আসলো না, তবে হালকা ঝড় হয়েছিল, তাই তো, একটু বৃষ্টি হয়েছিল। ওই ঝড়টা হচ্ছে কিসের ঝড় জানেন? ফণি উড়িষ্যাতে লন্ডভন্ড করে দিয়েছে, যে কামরাদা এখানে আছেন, উড়িষ্যাতে লন্ডভন্ড করে দীঘাতে এসে দাঁড়িয়ে গেল। আর দীঘাতে এসে দাঁড়িয়ে যাওয়ার কারণটা হচ্ছে এখানকার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কখন বলবে। আর আমাদের যারা দেব দেবতা আছে তারাও কিন্তু আতঙ্কিত আছে, ভয়ে আছে, কখন বলে ফেলবে যে বিষ্ণু মাতা, সেজন্য ফণি বলছে বাবা এখানে ঢোকা যাবে না। ফণি ভয়ে দীঘা থেকে সুন্দরবন দিয়ে চলে গেছে, বাংলাদেশে পালিয়ে গেছে ফণি। তখন কি বলছে, ফণি আসলে বলছে মোদির ষড়যন্ত্র, মোদির চক্রান্ত। ফণি যখন আসলো না, ঝড় যখন আসলো না, তখনও বলছে এটাও মোদির ষড়যন্ত্র, বিজেপির চক্রান্ত। বলে আসলেও দোষ, না আসলেও দোষ। এই হচ্ছে মহিলা। ফণি ঝড় আসেনি, কিন্তু তথাপিও মেদিনীপুর দিয়ে, দীঘা দিয়ে, যাদের এই উড়িষ্যার সীমান্তে যাদের যে এলাকাগুলো ঘর বাড়ি আছে, যে গ্রামগুলো আছে, সেখানে কিন্তু ক্ষতি হয়েছে, ঘর বাড়ির ক্ষতি হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে। সেজন্য ওটা ফণি ঝড় ছিল না, ওটা ছিল modi ঝড়। আর যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা ছিল, বৃষ্টি যদি না হয় আর জল যদি না হয় তাহলে পদ্ম ফুল কোথায় হবে? জল না হলে তো পদ্ম ফুল ফুটবে না। ওই জলটা ছিল, ওই হাওয়াটা ছিল, ঝড়টা ছিল, হালকা ঝড় যেটা হয়েছে সেটা modi ঝড় ছিল। আর বৃষ্টিটা হয়েছে, জল হয়েছে, পদ্ম ফুল অবশ্যই ফুটবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা এই ঝাড়গ্রামের লোকসভাতে পদ্ম ফুল অবশ্যই ফুটাবেন। যারা আমার বক্তব্য এতক্ষণ ধরে এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে আমার বক্তব্য শুনলেন, আমার মা বোনেরা অত্যন্ত যাদের বাচ্চা কোলে নিয়ে অনেকেই বক্তব্য শুনলেন এবং অনেকে দুপুরের খাওয়া দাওয়া বন্ধ করে আপনারা এখানে এসেছেন এবং মা বোনেরা রান্না বান্না বন্ধ করে এখানে বক্তব্য শুনলেন এতক্ষণ ধরে। আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে বক্তব্য শুনবার জন্য।
এবং কালকের দিনটা হাতে সময় আছে, পরশু দিন আপনারা সবাই ভোটার ফটো নিয়ে, যাদের ভোটের ফটো নেই, যদি হারিয়ে গিয়ে থাকে খুঁজে নেবেন আজকে বাড়ি গিয়ে, হারিয়ে গিয়ে থাকলে আধার কার্ড দিয়ে vote দেওয়া যাবে, জব কার্ড দিয়ে vote দেওয়া যাবে, ড্রাইভিং লাইসেন্স দিয়ে vote দেওয়া যাবে, ব্যাংকের পাসবই যাদের আছে সেটা দিয়ে vote দেওয়া যাবে। প্রথম হচ্ছে আগে ভোটের ফটো। ভোটের ফটো যদি কোনো কারণে না থাকে আর কি, যদি হারিয়ে যায়, সেই জন্য মা বোনেদের অনুরোধ করব যে আপনারা ভোটের ফটোগুলো দেখে রাখবেন। আর মা বোনেদের এটাও অনুরোধ করব যে মা বোনেদের ভোটটা যাতে সকাল সকাল হয়। বৈশাখ মাসের দিন ঝড় বৃষ্টি হতে পারে, সেজন্য মা বোনেরা, অনেকের বাচ্চা কাচ্চা আছে, মা বোনেদের সংসারের কাজ করতে হয়, সেজন্য মা বোনেরা সকাল সকাল আগে ভোটটা দেবেন। আমাদের যারা বাবা দাদা কাকারা আছেন আপনারা তো ভোটটা দেবেনই, কিন্তু মহিলাদের বাড়ির মহিলাদের ভোটটা আগে আপনারা সকালবেলায় দিয়ে দেওয়া হবে। এই কর্মীদের আমি আবেদন করছি, অনুরোধ করছি, তেইশে মে vote গনতে হবে। সেখানে তেইশে মে এই ঝাড়গ্রাম লোকসভাতে আমাদের এই বান্দোয়ানে, আমাদের এখানকার এই বড় বাজারে গেরুয়া আবির উড়বে, গেরুয়া আবির উড়বে তো, গেরুয়া আবির উড়বে। ফির একবার, ফির একবার। এবং মোদিজি সাড়ে তিনশোর উপর আসন নিয়ে দিল্লিতে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর শপথ নিতে যাবেন। আপনাদের এখানে যিনি জেতাবেন, আপনারা যাকে কুনার হেমব্রমদাকে, উনিও মোদিজির পাশে দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রী হবেন। উনিও মোদিজির পাশে দাঁড়িয়ে উনিও মন্ত্রী হিসেবে শপথ নেবেন, এই আশা রাখছি আপনাদের কাছে। এবং তেইশে মে গেরুয়া আবির উড়বে গোটা রাজ্যের আকাশে, গোটা ভারতবর্ষের আকাশে। মোদিজি আমাদের দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় দাঁড়িয়ে তিনি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। তাই বলতে চাই, আমরা যদি আমরা যদি আমরা যদি আদিম হিংস্রতার মানবতার কেউ হই, স্বজন হারানো শ্মশানে তৃণমূলকে আমরা রাজনৈতিকভাবে পরাজিত করবই, পরাজিত করবই, পরাজিত করবই। মোদিজি শপথ নিয়েছিলেন দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে। শপথ নিয়ে তিনি উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পূর্বে কোহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত আর সমুদ্র হিমাচলের একশো তিরিশ কোটি মানুষকে তিনি নতুন দিশা দেখিয়েছেন, তিনি নতুন স্বপ্ন দেখিয়েছেন, তিনি ভারতবর্ষকে নতুন দিগন্ত খুলে দিয়েছেন। তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, তিনি গোটা বিশ্বের নেতা হিসেবে নিজেকে পরিগণিত করেছেন। এখন গোটা গোটা বিশ্বে যেখানে যাবেন, গোটা পৃথিবীতে যেখানে যাবেন, সব জায়গায় modi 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 modi. তিনি আমাদের ভারতবর্ষটাকে পৃথিবীর এক নম্বরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। ওনার দক্ষতা, ওনার যোগ্যতা, ওনার প্রতিভা, ওনার দূরদর্শিতা, ওনার সৃজনশীলতা ইতিমধ্যে আমাদের ভারতবর্ষকে পৃথিবীর এক নম্বরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তিনি।